হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। এ দেখো, আমি মা ছেলেতে মিলে রেডি হয়ে গেছি, একটু ঘুরে ঘুরে যাব, ওই মানে একটু কেনাকাটা, পুজো আসছে তো। তো ওর খুব মনটা খারাপ ছিল, জানি না কেন, ঘুম থেকে হয়তো তুলেছিলাম বলে কোনো কথা বলছিল না। আমি বলতে বলছিলাম বলো হ্যালো গাইস, আমরা এখন শপিংয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই বললো না। এই দেখো আমরা বেরিয়ে গেছি, এটা আমার শ্বশুরবাড়ির রাস্তা। যেতে যেতে প্রকৃতির দৃশ্যটা খুবই সুন্দর। এই যে পুকুরগুলো দেখছো, এখানে নাকি পঁয়ত্রিশটা পুকুর পরপর আছে। যদিও আমি সবকটা পুকুর এখনও পর্যন্ত দেখিনি, পাঁচ বছর বিয়ে হতে চললো। তারপরে যেতে যেতে এ দেখো কতগুলো পুকুর। মেন রাস্তায় উঠে গেছি, এখানে একটা প্যান্ডেল হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে না আকাশটা। ওয়েদারটা বেশ মোটামুটি ভালোই ছিল বিকেলের দিকটা। আর এই দেখো আমার ছেলেটা বাইক চালাচ্ছে, ওর বাবাকে ধরতেই দেয় না। দেখো ছেড়ে দিলে আবার বলে কি, ও বাবা আর একটু ধরি, আর একটু ধরি। আর পিছনে তো এখন বসতেও চায় না, কেন জানি না। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে যাচ্ছে। আর রাস্তার দুই ধার দিয়ে শুধু পাটকাঠি মেলা। সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, যদিও সামনে থেকে বেশ সুন্দর লাগছিল, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। দেখো কত পাটকাঠি, পুরো রাস্তাটা জুড়ে পাটকাঠি, দুই ধার দিয়ে মাঠ আর মাঠ, শুধুই মাঠ। আকাশটা হালকা মেঘলা মেঘলাও করেছে, আর পাখিগুলো কি দারুণ উড়ে যাচ্ছে দেখো। দেখতে দেখতে পৌঁছে গেলাম, একটু খাওয়া দাওয়া করে নিলাম। তা তোমাদের দাদাভাই বললো চপ খাবে, চলো খাওয়া যাক। যদিও আমার ফুচকা খেতে ইচ্ছা করছিল। তারপরে চপ টপ খেয়ে, তবে চপগুলো ভীষণ টেস্টি ছিল। দেখো কৃষ্ণনগরের মধ্যে ঢুকে গেছি, আসলেই যেন মায়া জড়িয়ে যায়। তারপরে আমরা মলেও ঢুকে গেছি। এসেই ও আগেই তিনতলার দিকে যাবে, কারণ জানে তো ওখানে ওর জিনিসই পাওয়া যায়। তো চলো এবার আস্তে আস্তে ওঠা যাক। ওঠা শুরু করলাম, চারিদিকটা দেখে নিলাম একটু, ভিড়টা প্রচণ্ড ছিল। এবারে উনি উঠতে ওঠা শুরু করেছে, একা একাই উঠে পড়বে। উঠে গিয়েই আমি কিছু নেব, আমি কিছু নেব, এই বায়নাটাই চলে সারাক্ষণ। আর এখান থেকে ওখানে ছোটে, ওখান থেকে ওখানে ছোটে, হাত ধরলেও কেউ সামলাতে পারে না। আমার ভাই এসেছিলো, মানে ওর মামা, তার সাথে তো দুষ্টুমি হলো। তারপরে এইটা হচ্ছে একটা দাদা ভাই, ওই দাদা ভাইয়ের সাথে দুষ্টুমি করছিল। তারপরে শুরু হলো গেঞ্জিতে পড়াশোনা করা, কি কি লেখা আছে। যদিও জাপানিজে লেখা ছিল, তো কিছুই আমিও তো বুঝতে পারিনি, ও কি বুঝেছে ওই জানে। এখানেই আমার শপিং।